হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার বাড়ির গঙ্গা জলটা প্রায় শেষের দিকে, তাই ভাবলাম আজকে যখন মা বাবার বাড়ির দিকে যাব হাওড়ায়, তখন যাবার পথে বাবুঘাট বা প্রিন্সেপ ঘাটে নেমে গঙ্গা জল ভরে নেব। আর এই কথাটা যেই মাকে বললাম, মা তখন বলল, আমার জন্য কিন্তু এক জার নিয়ে নিস গঙ্গা জল। আর সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম বাবুঘাটের দিকে। বাবুঘাটে এসে এত সুন্দর লাগলো, বাবুঘাটটা এত সুন্দরভাবে সাজিয়েছে আর কালারটা রেখেছে ঠিক অলিভ গ্রিন কালার, দেখে খুব সুন্দর লাগছিল। পুরো যেন একসাথে সব কালার মিশে খুব সুন্দর ব্রাইট লাগছিল, উজ্জ্বল লাগছিল জায়গাটা। আর আর এই যে মহিলাটিকে দেখছেন, উনি আমাদের জারে গঙ্গাজল ভরে দিচ্ছেন। উনি নিজে এসেই বললেন, আমাকে কুড়ি টাকা দাও, আমি দু জার ভরে গঙ্গা জল দিয়ে দেবো। তখন আমরা ভাবলাম ঠিক আছে, ওর দু পয়সা ইনকামও হবে আর আমাদের জলটাও ভরা হয়ে যাবে। তো উনি আমাদের গঙ্গা জল ভরে দিচ্ছে। দেখুন, দুই জার ভরে একদম টুবু টুবু করে গঙ্গা জল ভরে পাড়ে রেখে দিল। আমরা তখন ঢাকনা লাগালাম, লাগিয়ে দুটো জার তুলে আস্তে আস্তে আমরা সিঁড়ি দিয়ে এগোতে থাকলাম, ওপরে উঠলাম। এই যে বাবুঘাটটা দেখতে কি সুন্দর লাগছে, আমি সুন্দর করে চারপাশে ভিডিওটা করলাম। আকাশটা একদম পরিষ্কার ঝকঝকে, আর গঙ্গার জলটাও কি সুন্দর টলটল করছে, বেশ ভালো লাগছে দেখতে। আর ঘাটের যে এই যে পোল দিয়ে দাঁড় করিয়েছে, এত সুন্দর লাগছে, আর কালারটা দিয়েছে অলিভ গ্রিন, দেখে আমার খুব ভালো লাগছে। তো আমরা গাড়িতে জল তুলে নিলাম। এবার চললাম মা বাবার সঙ্গে দেখা করতে। যদি ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.